সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে চোদ্দোই সেপ্টেম্বর শনিবার দুই হাজার চব্বিশ এই ভিডিও আলোচনা করছি এবং আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ারটির যে ইনকাম হয়েছে এই লেভেল থেকে দশ গুণ হলেও কোনো সমালোচনা হওয়ার কথা নয়। এই শিরোনাম নিয়ে আমি আজকে যে শেয়ারটি আলোচনা করব, আলোচনার ফ্যাক্টটি হলো সেটি বর্তমানে যে ইপিএস এসেছে সেটা এতই ভালো ইপিএস এসেছে যে বর্তমান Price থেকে যদি শেয়ারটি দশ গুণ দাম বাড়ে তবুও শেয়ারটি নিয়ে কোনো সমালোচনা হওয়ার কথা না। এটা বোঝাতে চাইছি যে সমালোচনা হওয়ার কথা না বলতে আমরা অনেক সময় দেখি লোন মার্জিনের অনেক উপরে রেশিও হয়ে গেলে শেয়ারটি বা কোনো Share দাম অনেক বেড়ে গেলে সমালোচনা হয়, বা লোন মার্জিনের বাইরে গেলে বা ওভারফ্লো, বা যদি শেয়ারটি ওভারভ্যালুড হয়ে যায় বা নেগেটিভ পিতে যদি অনেক দাম বাড়ে বা টানা দাম বাড়ে, অনেক সময় ফান্ডামেন্টালহীন এরকম Share নিয়ে অনেক সমালোচনা হয় ও তদন্ত কমিটি গঠন হয়। কিন্তু আমরা আজকে এমন একটি Share নিয়ে আলোচনা করব যে শেয়ারটি বর্তমান Price থেকে দশ গুণ বাড়লেও শেয়ারটির ফান্ডামেন্টাল, Technical রেশিও এবং লোন মার্জিন এবং ইপিএস অনুযায়ী শেয়ারটি নিয়ে কোনো সমালোচনা হওয়ার কথা না। সেটাই আমরা আজকে আপনাদেরকে দেখাবো, কারণ শেয়ারটির ফান্ডামেন্টাল, Technical রেশিও এবং শেয়ারটি একটি ব্র্যান্ড কোম্পানি এবং শেয়ারটি একটি সরকারি প্রতিষ্ঠান, ওভারঅল এইসব কারণে এবং শেয়ারটির হিউজ ইনকাম বৃদ্ধি, এসব কারণেই শেয়ারটি নিয়ে কোনো সমালোচনা হওয়ার কথা না। তো বন্ধুরা, আমাদের আজকের আলোচকত শেয়ারটি আমরা দেখেছি পাবলিকের ব্যাপকভাবে নজরে চলে এসেছে এবং লেনদেনে ভ্যালুর দিক দিয়ে এক নম্বরে অবস্থানে চলে এসেছে। দেখুন লিন্ডে বিডি, আমরা গতদিন একান্ন কোটি ছেষট্টি লাখ টাকার Share লেনদেন হতে দেখেছি এবং তিন লক্ষ পঞ্চান্ন হাজার পাঁচশো বিরানব্বইটি ভলিউম নিয়ে সাত হাজার চারশো আটত্রিশটি ট্রেড হয়ে দিন শেষে দশ টাকা আশি পয়সা দাম বেড়ে চোদ্দোশো চৌষট্টি টাকা চল্লিশ পয়সা ক্লোজ Price ছিল, যা শূন্য দশমিক সাত চার পার্সেন্ট ইনক্রিজ করেছে। বন্ধুরা, আমরা আপনাদেরকে এই লিন্ডে বিডি শেয়ারটির প্রথমে একটি বিষয় দেখাবো, যেটা গতদিন আমরা দেখেছি। শেয়ারটি দেখুন, আটত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট, এক লক্ষ উনচল্লিশ হাজার দুইশো ছত্রিশটি ভলিউম আমরা দেখেছি। মোট ভলিউমের মধ্যে এক লাখ উনচল্লিশ হাজার দুইশো ছত্রিশটি ভলিউম Market প্রাইসে বাই প্রেশার হয়েছে। Market প্রাইসে বাই প্রেশার হয়েছে আটত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট এবং Market প্রাইসে সেল প্রেশার হয়েছে সতেরো দশমিক অষ্টআশি পার্সেন্ট, that means চৌষট্টি হাজার দুইশো উনচল্লিশটা এবং নিউট্রাল পজিশনে বাই সেল হয়েছে তেতাল্লিশ দশমিক তেতাল্লিশ পার্সেন্ট। ওভারঅল আমরা দেখছি Market প্রাইসে বাই প্রেশার ছিল আটত্রিশ দশমিক উনসত্তর পার্সেন্ট, যা সেল প্রেশার থেকে অনেক বেশি, প্রায় ডাবলেরও বেশি ক্রিয়েট করেছে। তো বন্ধুরা, এটা একটা ভালো দিক গত দিন লেনদেনের ক্ষেত্রে এই লিন্ডেবিডি শেয়ারটি বিষয়ে। বন্ধুরা, এই যে বাই প্রেশার বেশি, এটার মানে এখানে আমরা অনুধাবন করতে পারছি যে শেয়ারটির প্রতি বিনিয়োগকারীদের আর Market প্রাইসে আগ্রহ বেশি ছিল এবং সেল প্রেশারের চাইতে বাই প্রেশারের আগ্রহ ডাবলের কাছাকাছি ছিল, যা একটি ভালো দিক তৈরি করেছে। বন্ধুরা, এরপরে আমরা এই শেয়ারটি নিয়ে আমাদের আজকের যে শিরোনাম, এই লেভেল থেকে দশ গুণ হলেও কোনো হইচই বা সমালোচনা হওয়ার কথা নয়, হবার কথা নয়, মানে এটা সমালোচনা কথা হবে, হওয়ার কথা না, এটাই বোঝাতে চাইছি। যেমন দেখুন, শেয়ারটির যে ইনকাম হয়েছে, তো ইনকাম আমরা দেখ দেখুন শেয়ারটি ডিভিডেন্ড প্রদান করেছে গত দুই হাজার চব্বিশ সালের যে ডিভিডেন্ড প্রদান করেছে চার হাজার একশো পার্সেন্ট, Share প্রতি চারশো দশ টাকা, অসাধারণ ডিভিডেন্ড। এবং শেয়ারটির ইপিএস দিয়েছে চারশো পনেরো টাকা আট পয়সা অ্যানুয়ালে ইপিএস দিয়েছে। That means শেয়ারটি যদি এই লেভেল থেকে আমরা চল্লিশ পি রেশিও ধরি, তাহলে শেয়ারটি আমরা দেখব ষোলো হাজারের ওপরে Price হলেও শেয়ারটি কিন্তু লোন মার্জিন থাকবে। That means এই লেভেল থেকে দশ গুণ, that means চোদ্দো হাজার ছয়শো চুয়াল্লিশ টাকা হলে শেয়ারটি ইপিএস অনুযায়ী লোন মার্জিন থাকবে, পি রেশিও চল্লিশের নিচে হবে। তো সে এটা স্বাভাবিকভাবে এটা একটি সরকারি Share এবং শেয়ারটি যেহেতু হিউজ ইনকাম এসেছে এবং আমরা ফান্ডামেন্টাল রেশিওগুলো দেখি, ফুয়েল অ্যান্ড পাওয়ার সেক্টরের এই ক্যাটাগরি শেয়ারটির পেড আপ ক্যাপিটাল পনেরো কোটি মাত্র, Market ক্যাপিটাল বাইশশো আঠাশ কোটি ছাপ্পান্ন লাখ, অথরাইজ বিশ, লং টার্মে কোনো লোন নেই, শর্ট টার্মে কোনো লোন নেই, পাঁচশো আটাত্তর কোটি উপরন্ত রিজার্ভ। এবং এই সরকারি এই শেয়ারটি দেখুন সরি এই লিন্ডেবিডি শেয়ারটি, সরি সরকারি নয়, লিন্ডেবিডি এই শেয়ারটি আমরা যদি দেখি তাহলে দেখব এই শেয়ারটির একটি বিষয় আমরা দেখব যে তাদের ইপিএসের বিশাল একটা গ্রোথ এবং এই শেয়ারটির আমরা ডিরেক্টরের হোল্ডিং পার্সেন্টেজ যদি দেখি এক কোটি বাহান্ন লাখ শেয়ার মাত্র, এটা একেবারে খুব কম সংখ্যক শেয়ার, এক কোটি বাহান্ন লাখ শেয়ার। এর মধ্যে আমরা পাবলিকের কাছে মাত্র ষোলো লাখ শেয়ার, দশ দশমিক সত্তর পার্সেন্ট ফরেন কোটায় শেয়ার নেই, ইনস্টিটিউট কোটায় উনত্রিশ দশমিক তিরিশ পার্সেন্ট, মাত্র পঁয়তাল্লিশ লাখ শেয়ার গভর্নমেন্টের কাছে নেই, ডিরেক্টরের কাছে ষাট দশমিক শূন্য পার্সেন্ট, একানব্বই লাখ শেয়ার। তো টোটাল এক কোটি বাহান্ন লাখের মধ্যে মাত্র ষোলো লাখ পাবলিকের কাছে, এবং এই ষোলো লাখ শেয়ারের মধ্যে আমরা এভারেজ Price যদি দেখি এক বছরের মধ্যে সর্বোচ্চ Price কিন্তু আঠারোশো টাকা, যেটা ডিভিডেন্ড ডিক্লারেশনের দিনে হয়েছিল, এবং এর সর্বোচ্চ ভলিউমও সম্ভবত এই দিনই সেই দিনই হয়েছিল, হ্যাঁ ছয় লাখ পঞ্চাশ হাজার, যেটা ডিভিডেন্ড ডিক্লারেশনের পরের দিন হয়েছিল, এবং ডিভিডেন্ড ডিক্লারেশনের দিনই যেটা নো Price লিমিটে এটা হয়েছিল, এবং সেই দিন আমরা আঠারোশো টাকা একটা হাই লেভেল দেখেছি। তারপর সেটির Price কারেকশন হয়ে পরপর দুদিন কারেকশন হয়ে দশ সেপ্টেম্বর কিছুটা ইনক্রিজ করছে, তারপর আবার কারেকশন হয়ে মানে চোদ্দোশো চৌষট্টি লেভেল রয়েছে। তো বন্ধুরা, এই লিন্ডেবিডি শেয়ারটি কিন্তু একটা স্ট্রং এবং ব্র্যান্ড কোম্পানি হিসেবে একটি ভালো কোম্পানির শেয়ার, খুব কম সংখ্যক শেয়ার, ইপিএসের হিউজ গ্রোথ এবং যে অসাধারণ বিশাল একটা ইনকাম, সেই অনুযায়ী কিন্তু শেয়ারটির আমরা যে আজকে শিরোনাম দিয়েছি সেই শিরোনামের সার্থকতাটা যথার্থই রয়েছে। এখন আমাদেরকে দেখতে হবে যে এই শেয়ারটি তার নিকটবর্তী ক্লোজ ভ্যালু পনেরোশো সাতচল্লিশ টাকা, that means পনেরোশো পঞ্চাশ টাকা ক্রস করে লেনদেন হচ্ছে কিনা। যদি পনেরোশো পঞ্চাশ ক্রস করে লেনদেন হয়, প্রথমে দেখতে হবে পনেরোশো বারো টাকা, that means পনেরোশো চোদ্দো টাকা, তারপর পনেরোশো পঞ্চাশ টাকা, তারপর আঠারোশো টাকা। এই তিনটি ক্লোজ ভ্যালু যদি ক্রস করে নতুন ক্লোজ ভ্যালু করে, তবে শেয়ারটির কিন্তু পুনরায় একটা ভালো হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না।
বন্ধুরা, আমরা সংক্ষেপে এই লিন্ডে বিডি শেয়ারটির একটু Technical বিশ্লেষণগুলো আপনাদেরকে দেখাবো, গুরুত্বপূর্ণ কিছু ইন্ডিকেটর, সব ইন্ডিকেটর দেখাবো না। যেমন আমরা সুপার ট্রেন্ডটা দেখছি, এটি কিন্তু অলরেডি বাই সিগনালে রয়েছে এবং ইচিমোকু ক্লাউড লাল মেঘের ওপরে আছে। গতদিন বুলিশ ক্যান্ডেল নিয়ে দিন শেষ করেছে। এডিএক্সের মান একেবারে স্ট্রং পয়েন্টে রয়েছে, দেখুন একেবারে স্ট্রং পয়েন্টে, এবং ফিশার ট্রান্সফর্ম অবশ্য ব্লু লাইন অর লাইনকে ক্রস করে নিম্নমুখী এবং ডাউন ট্রেন্ড ধারায় রয়েছে, যদিও জিরো লাইনের উপর থেকে এখনও শেয়ারটির আপ ট্রেন্ড পজিশন আছে, কিন্তু ধারা নিম্নমুখী শো করছে। ম্যাকডি ইন্ডিকেটার আমরা যদি দেখি, এটি কিন্তু ব্লু লাইন অর লাইন থেকে অনেক ডিস্টেন্সে এবং জিরো লাইনের অনেক ওপরে থেকে সুপার আপ ট্রেন্ড লেভেল এখানে ম্যাকডি ইন্ডিকেটার অনুযায়ী কনফার্ম করেছে। মানি ফ্লোটা অবশ্য এই শেয়ারটির দিনে দিনে কিছু কমে আসছে, ব্যাপক লেভেলে ছিল মানি ফ্লো নাইনটি ফোর লেভেলে, সেই লেভেল থেকে মানি ফ্লো কমে আমরা গতদিন সিক্সটি লেভেলে চলে আসতে দেখেছি। এবং আরএসআই ইন্ডিকেটার আমরা বর্তমানে সিক্সটি এইট লেভেলে দেখছি, যা এখনও বিনিয়োগযোগ্য আরএসআই অবস্থানে রয়েছে। তবে স্টচাস্টিক আরএসআই আমরা দেখছি ব্লু লাইন অর লাইন থেকে নিচে রয়েছে এবং যদিও এখনও শেয়ারটি ব্লু লাইন অরিজিন লাইনকে ক্রস করে নাই, তো সুপার ট্রেন্ড এখনও এখানে পাওয়া যায় নাই, কিন্তু কিছু ইন্ডিকেটারে শেয়ারটি সুপার ট্রেন্ডে আছে বিদ্যমান। তো বন্ধুরা, টেকনিক্যালিভাবে শেয়ারটি যদিও super super up trend position না থাকলেও শেয়ারটি আপ ট্রেন্ড পজিশনেই রয়েছে। তো আমাদের এই আলোচনা বন্ধুরা কাউকে বাই বা সেল করার জন্য না। আপনারা যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আলোচনা ভিডিওটি লাইক দিয়ে শেয়ার করে দিবেন এবং নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে সিদ্ধান্ত নেবেন, গুজবে কান দেবেন না, প্যানিকগ্রস্ত হবেন না। আমি আলোচনা দেখে কেউ বাই সেল করবেন না। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।